গান্ধারী ছিলেন অত্যন্ত ধার্মিক ও তপস্বিনী। কিন্তু জানেন কি, মৃত্যুর পর কেন তাকে নরক দর্শন করতে হয়েছিল? কুরুক্ষেত্র যুদ্ধের শেষে গান্ধারী শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেছিলেন,
আমি তো এই জীবনে কোনো পাপ করিনি, তবু কেন আপনি আমাকে এত ভয়ঙ্কর শাস্তি দিলেন? হে কেশব, দয়া করে আমাকে বলুন।
শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, তুমি এই জীবনে কোনো পাপ করনি, কিন্তু একশো জন্ম আগে তুমি কিশোরী অবস্থায় একশো প্রজাপতিকে ধরে তাদের চোখে ঘাসের ডগা ঢুকিয়ে মালা বানিয়ে নিজের গলায় পড়েছিলে এবং তা নিয়ে খেলেছিলে। এই পাপের ফলেই এই জন্মে তুমি অন্ধ হয়েছ এবং নিজের চোখও বেঁধে রেখেছ। যে একশো প্রজাপতিকে তুমি কষ্ট দিয়েছিলে, এই জন্মে তারা তোমার সন্তান হয়ে জন্ম নিয়ে তোমাকে সন্তান হারানোর যন্ত্রণা দিয়েছে। হে দেবী, এটুকুই তোমার শাস্তি। প্রতি জন্মে তোমাকে এই শাস্তি পেতে হবে না। কেশবের কথা শুনে গান্ধারী স্তম্ভিত হয়ে গেলেন। তিনি ভাবলেন, একশো জন্ম আগে তিনি এত বড় পাপ করেছিলেন। তারপর ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করলেন,
আমি কি পাপ করেছিলাম, যার জন্যে আমার একশো পুত্র এইভাবে পাণ্ডবদের হাতে মারা গেল?
ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে রাজা, একশো জন্ম আগে তুমি ঠিক এমনই ছিলে। একদিন বর্ষার দিনে তুমি শিকার করতে গিয়ে পথ হারিয়ে ফেলেছিলে। চারদিকে ঝড়, বৃষ্টি, বজ্রপাত শুরু হল। তুমি একা একা পথ খুঁজছিলে। তখন গভীর জঙ্গলে একটি পাখির ডাক শোনা গেল। তুমি একটি বড় গাছের ডালে উঠে বসলে। সেই গাছে একটি সুখী পাখির পরিবার থাকত। পাখিটি তোমাকে চিনতে পেরেছিল। সে তার স্ত্রীকে বলল, আজ আমাদের ঘরে দেশের রাজা অতিথি হয়ে এসেছেন। বৃষ্টিতে ভিজে তিনি খুব কাঁপছেন। আমি আগুন জ্বালানোর ব্যবস্থা করি। এই বলে পাখিটি গ্রামে গিয়ে শুকনো কাঠ আর পাতা এনে আগুন জ্বালাল। তোমার শরীর তখন উষ্ণ হল। তুমি ক্ষুধাও অনুভব করলে। পাখিটি তোমার মনের কথা বুঝতে পারল। সে বলল, অতিথি এসেছে, তাকে অবশ্যই খাওয়াতে হবে। অতিথি সেবা মানে নারায়ণের সেবা। তুমি বাচ্চাদের দেখো, আমি নিজেকে আগুনে উৎসর্গ করে অতিথিকে খাওয়াব। এই বলে পাখিটি আগুনে ঝাঁপ দিল। তুমি সেই পাখিটিকে খেয়ে ফেললে। এটা দেখে পাখিটির স্ত্রী কান্নায় ভেঙে পড়ল। অতিথি স্বর্গে গেল, আমরা অনাথ হয়ে গেলাম। আমরাও আর বাঁচব না। অতিথি সেবা করে আমরাও স্বর্গে যাব। এই বলে সেও আগুনে ঝাঁপ দিল। তুমিও তাকে খেয়ে ফেললে। এই দুই পাখিকে খেয়ে তোমার আরও ক্ষুধা বাড়ল।
আপনি খাবার খুঁজতে এদিক ওদিক তাকাতেই শুক পাখির একশো উড়তে না পারা সন্তানকে দেখতে পেয়ে গরম গাছের ডাল সেই অসহায় পাখিদের চোখের মধ্যে ঢুকিয়ে গেথে নিজের পেট ভরান। এদিকে তোমাকে খুঁজতে লোকজন এলো। তাদের ডাক শুনে তুমি নেমে এলে। সবাই নিজ নিজ রাজ্যে ফিরে গেল। এইভাবে তুমি সেই পাখির একশোটি বাচ্চাকে হত্যা করেছিলে। একশো সন্তানকে মারার পাপে আপনি একশো জন্ম পরে জন্মান্ধ। সাথে সেই শুক পাখির একশো সন্তান এই জন্মে আপনার একশো সন্তান রূপে জন্ম নিয়ে আপনাকে সন্তান হারানোর দুঃখ দিল। শ্রীকৃষ্ণ বললেন, এই জীবন বা আগের জীবনে যে পাপ করো, পুণ্য শেষ হলে অবশ্যই তার ফল ভোগ করতে হয়।